বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু। আসসালামু আলাইকুম। তো এই বৃষ্টিতে অনেক ভালো একটি, এই বৃষ্টির মাঝে মানুষের আত্মাটা ঠান্ডা হয়ে গেছে। প্রচণ্ড গরম ছিল, তো এখান না বললে নয়। তো এই গরমে মানুষ আলহামদুলিল্লাহ সবাই ভালোই হয়েছে, ভালো একটি সময়। তো এই সময়ের ভিতর বৃষ্টি, গরম কমে গেছে। এই গরমের মধ্যে মানুষ খুব ইয়াতে আছিল, তো অন্যরকম। তো আজকার ব্লগটাও একটু অন্যরকম হতে চলেছে। এই বৃষ্টি নিয়ে সব জায়গায় তুফান হচ্ছে, এইখানটা তো শুধু বৃষ্টি হচ্ছে, হালকা বাতাস। তো অনেক একটি সুন্দর মুহূর্ত। অফিসে চলে যাচ্ছি। এই সময়টা আজ আর ভালো হলে কাটাইতে পারবো না, এখন অফিসে চলে যেতে হইতেছে। তো আমি এখন কি আর বলবো, বলার কিছু নেই। পরানটা জুড়ে গেছে বৃষ্টিতে ভিজে। অনেক একটি সুন্দর একটি মুহূর্ত। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার পিছনে আমার মামু আছে, তো আমার বকতাছে, এখানটা ভিডিও বানাইছি যে ব্লগ করি। সময় তো আর সবসময় পাওয়া যায় না, তো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।